এই জন্য আমি এর নাম বা ছবি expose করছি না, কিন্তু এই বিষয়বস্তুটাকে expose করছি, যেটা প্রত্যেকের জানা দরকার। See, it's not like that I cannot read, write or speak in English. If I would have wished, I could have made all my videos in English. And let me confirm one thing very clearly. আজও আমাদের বাঙালিদের মধ্যে একটা এরকম ভীতি কাজ করে, বাবা ইংরেজিতে বলছে, কি জানি কি বলে দেবে। এখানে তো আমি অনেক বড় সড় ইংরেজকে ল্যাংটা করে দিয়েছি একদম। আমি তো একদম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাশ করা। দেখুন, কিছু মানুষ থাকে যারা প্রত্যেক মানুষের জীবনে কনফিউশন বা বিভ্রান্তির সৃষ্টি করে, আর এদের সংখ্যা বেশি নয় কিন্তু, মাত্র 1% কি 2%। এদেরকে চিনুন, এদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে দেখুন আপনার জীবনের সমস্ত রকম কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো রকম ধরনের কনফিউশন হোক না কেন, ক্লিয়ার হতে বাধ্য। এইরকমই একটা কনফিউশন নিয়ে হাওড়া জেলা থেকে পায়েল মিত্র প্রশ্ন করেছেন। উনি লিখছেন যে, স্যার আপনার ল অফ অ্যাট্রাকশনের সত্যতা নিয়ে ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, যেমন আপনার সমস্ত ভিডিও ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ। আপনি যে যুক্তিগুলো দিয়েছেন সবগুলোই সত্যি, ভিতর থেকে বিশ্বাসও হচ্ছে, কিন্তু ভিতর থেকে একটা প্রশ্নও আসছে যে এত লোক এত affirmation আর manifestation নিয়ে ভিডিওতে আলোচনা করছে, সেগুলো কি তাহলে মিথ্যে? আমাকে এই বিষয়টা একটু অনুগ্রহ করে বুঝিয়ে দিন। দেখুন পায়েল, এই affirmation আর manifestation এর আপনার যে কনফিউশনটা, সেটা খুব সহজে ক্লিয়ার করা সম্ভব। আপনি যদি একবারও ডিকশনারি দেখতেন, আপনার কাছে গুগল তো আছে, ইউটিউবে যখন ভিডিও দেখছেন, তো সেখানেও গিয়ে যদি affirmation আর manifestation এর মানে কি সেটা লিখতেন, তাহলে পরিষ্কার বুঝে যেতেন। ওখানে দেখবেন যে affirmation আর manifestation এর মানে দেখবেন একই রকম ধরনের লিখছেন, মোরললেস, প্রকাশ করা, উদ্ভাসিত করা, অ্যানাউন্স করা, এরকম ধরনের মানে বলবে আপনাকে। এই দুটো বেসিক্যালি একই জিনিস, পার্থক্য কিছু নেই কিন্তু। হ্যাঁ, এখন এই জিনিসগুলো নিয়ে যারা আলোচনা করে, law of attraction, affirmation, manifestation, এরা আপনাকে জবরদস্তি এর বিভিন্ন রকম মানে বুঝিয়ে দেবে, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। আমি যে ভিডিওতে এই জিনিসটা নিয়ে আলোচনা করছিলাম, যে ভিডিওটার কথা আপনি বলছেন, সেখানে আমি পরিষ্কার একটা সহজভাবে জিনিসটাকে বুঝিয়ে দিয়েছিলাম শ্রীরামকৃষ্ণদেবের উদাহরণ দিয়ে। শ্রীরামকৃষ্ণদেব যেটা বলেছিলেন যে যত মত তত পথ। তো ওখানে আমি বলেছিলাম যে মত থাকলে পথ তো ক্রিয়েট হবেই। তো ব্যাপার হচ্ছে আপনার মধ্যে যদি মত থাকে, মানে কোনো কিছু পাওয়ার মত যদি থাকে, তাহলে তো পথ থাকবেই সেখানে। আমি এটাও বলেছিলাম যে law of attraction মিথ্যে নয়, কিন্তু ল অফ অ্যাট্রাকশনকে নিয়ে যেরকমভাবে expose করা হচ্ছে বা যেরকমভাবে এক্সট্রা আলোচনা করা হচ্ছে, এইগুলোর কোনো প্রয়োজন নেই। আর এরা এই জিনিসগুলোই করছে। এই যে মত থেকে পথ খুঁজে পাওয়ার যে মাধ্যমগুলো, এরা তো বেসিক্যালি এইগুলো নিয়ে আলোচনা করছে, এবং এগুলো এক একটা মানুষের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এটা কখনোই নয় যে সমস্ত মানুষের ক্ষেত্রে একরকম হতে পারে। দেখুন, আপনি যদি চান এই মত থেকে পথে যাওয়ার, এখনই আমি আপনাকে হাজারটা উদাহরণ দিয়ে দিতে পারি, এবং আমি কি করতে পারি, এই হাজারটা উদাহরণ দিয়ে এখনই হাজারটা ভিডিও বানাতে পারি এবং প্রত্যেকদিন একটা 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 করে আপলোড করতে পারি।
এতে কি লাভ হচ্ছে আপনার? এবং এটা কোনো ম্যাজিক নয়, যদি আপনিও একটু ভালো করে ভাবতে পারেন তাহলে এটা আপনিও করতে পারবেন, এটা এমন কোনো টাফ জিনিস নয়। তাহলে ব্যাপার হচ্ছে এটাই যে মত কতটা strong, অর্থাৎ আমার মধ্যে যেটা পাওয়ার ইচ্ছেটা জন্ম নিচ্ছে সেটা কতটা strong, তার উপরে ডিপেন্ড করছে যে তার রেজাল্ট কী ধরনের হবে। কিন্তু আমি যে ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম law of attraction নিয়ে, সেখানে আমি এটাও বলেছিলাম যে এইটা অতটা ইম্পর্টেন্ট নয়, এর থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কর্ম। অর্থাৎ আমাদের কর্ম আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, দুর্যোধন করছে নাকি অর্জুন করছে। যেমন আমি একটা এক্সাম্পলও দিয়েছিলাম ওই ভিডিওটাতে, মাতালের এক্সাম্পল, যে মাতাল তো সবসময় মদই চাইবে এবং সে মদ পেয়েও যাবে, ওটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে ওই মদটা কি আমাকে জীবনের সামনের দিকে এগিয়ে দিচ্ছে কি না, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবার ব্যাপার হচ্ছে এই affirmation আর manifestation নিয়ে এত কনফিউশন ক্রিয়েট কেন হচ্ছে? দেখুন, ব্যাপার হচ্ছে ইংরেজি ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে পুরোপুরি কনফিউশনে ভর্তি। হ্যাঁ, এটা হতে পারে যে ইংরেজির মধ্যে গ্রহণ ক্ষমতা অনেক বেশি, কিন্তু যেহেতু গ্রহণ ক্ষমতা বেশি সেই জন্যে এই ল্যাঙ্গুয়েজটা চলছেও সব থেকে বেশি ঠিকই, কিন্তু সেই কারণবশতই এই ল্যাঙ্গুয়েজের মধ্যে কনফিউশনও প্রচুর পরিমাণে রয়েছে। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি, একটা ওয়ার্ড যেমন have, right? Have মানে কি? আছে। I have মানে আমার কাছে আছে, কিন্তু আমি যদি তারপর একটা ডান লাগিয়ে দিই, I have done, তাহলে কি আমার আছে করেছি হচ্ছে? হচ্ছে না। কি মানে আসছে? আমি করেছি কোনো একটা কাজ, এরকম বোঝাচ্ছে। কিন্তু যারা এই ল্যাঙ্গুয়েজটাকে নিয়ে একটু বেশি হাওয়াতে ওড়ে, তারা দেখবেন আপনাকে অনেক রকম বুঝিয়ে দেবে, না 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 এরকম নয়, অ্যাফার্মেশনের এই জায়গাটা ল্যাটিন থেকে এসছে, ওই জায়গাটা ফ্রেঞ্চ থেকে এসছে, অ্যাফার্মেশনের এই জায়গাটা অমুক জায়গা থেকে এসছে, তসুক জায়গা থেকে এসছে, তার জন্য এর মানেটা আলাদা হচ্ছে, ওর মানেটা আলাদা হচ্ছে, এরকম কোনো কিছু বুঝিয়ে দেবে। বুঝতে পারছেন জিনিসটা? আশা করি আপনার প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। কিন্তু এইটা আপনার মেন প্রশ্ন নয়, সমস্যা এটা প্রধান নয়। সমস্যা হচ্ছে এরকম ধরনের কনফিউশন কারা ক্রিয়েট করছে, এইটা আপনাকে জানতে হবে। এই যে আমি বারবার বলি, কোনো সমস্যার সমাধান খুঁজতে গেলে সেই সমস্যার গোড়াতে পৌঁছাতে হবে। এই কনফিউশনটা আপনার মধ্যে এলো কি করে, কে ভরে দিল? এই মানুষগুলো থেকে সাবধান। এরা জোরপূর্বক আপনাকে ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেবে এবং আপনাকে দেখতে বলবে। এরা হচ্ছে ডেঞ্জারাস জিনিস। দেখতে চান এদেরকে? যেমন আমারই ভিডিওতে, ওই ভিডিওতে একটা এরকমই ছোকরা কমেন্ট করেছিল, রাইট? সে কি লিখছে দেখুন, সে বলছে আগে জ্ঞান অর্জন করুন তারপর এই টপিকে ভিডিও বানাবেন। আসলে আপনিও টপিক খুঁজে পাচ্ছেন না, তাই যারা ল অফ অ্যাট্রাকশনকে নিয়ে ভিডিও বানায় তাদের বিপক্ষে ভিডিও বানানো শুরু করেছেন। তারপরে দুটো ইংরেজের নাম এখানে উল্লেখ করেছে এবং জিজ্ঞেস করেছে তারা কি ভুল, এরা কি ভুল? <laughs> দেখুন, ব্যাপার হচ্ছে গিয়ে এই ছেলেটাকে আমি চাইলে expose করতে পারতাম, যেমন এই ভিডিওটাতে করেছিলাম, একদম পুরো কমপ্লিট expose করে দিয়েছিলাম। তো আমি চাইলে এরও expose করতে পারতাম, এর ছবি, আইডি সমস্ত কিছু আমি পেয়ে গেছি, কিন্তু আমি সেগুলো ব্লার করে দিয়েছি, কারণ আমি মনে করি এ অতটা অন্যায় করেনি যতটা এই ভিডিওতে ওই ছেলেটা করেছিল, কারণ এ নিজেও অন্ধকারের মধ্যে রয়েছে, অজ্ঞানের মধ্যে রয়েছে, তাই ক্ষমা করে দিলাম। কিন্তু এই জিনিসটা জানা দরকার, রাইট? এই জন্য আমি এর নাম বা ছবি expose করছি না, কিন্তু এই বিষয়বস্তুটাকে expose করছি, যেটা প্রত্যেকের জানা দরকার। এ কেন এই ছেলেটা এই দুটো ইংরেজের নাম নিল? কারণ এটা আমাদের মধ্যে একটা ফ্যান্টাসি হয়ে গেছে। ইংলিশে যদি কেউ কিছু বলছে তার মানে সেটা ঠিক হতে বাধ্য। See, it's not like that I cannot read, write or speak in English. If I would have wished, I could have made all my videos in English. And let me confirm one thing very clearly. You would have get all these videos without a single fumbling, right? কিন্তু এতে কোনো রকম সমস্যা সমাধান হবে না, রাইট? আমি যাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমার মানুষদের জন্য, বাংলার জন্য, বাঙালিদের জন্য, আজও আমাদের বাঙালিদের মধ্যে একটা এরকম ভীতি কাজ করে, বাবা ইংরেজিতে বলছে, কি জানি কি বলে দেবে, এর সঙ্গে না থাকাই ভালো, যা বলছে চুপচাপ মেনে নি বাবা, রাইট? এইরকম একটা ফ্যান্টাসি, এরকম একটা ভীতি আমাদের মধ্যে কাজ করে, আর এই ভীতির জন্যই এই সমস্ত ছেলেরা এদেরকে অ্যাকসেপ্ট করে নেয়। এই তো ছোটোখাটো দুটো ইংরেজের নাম নিয়েছে, এই ভিডিওটাকে দেখে আসতে পারেন, এখানে তো আমি অনেক বড় সড় ইংরেজকে ল্যাংটা করে দিয়েছি একদম। কেন বলছি এই সমস্ত ছেলেদেরকে অজ্ঞানী আমি? কারণ এরা গীতা বোঝা বা গীতা মুখস্থ করা তো দূরের কথা, যদি একবারও ভালো করে রিডিংও পড়তো তাহলে এরা পরিষ্কার বুঝে যেত যে যে দুটো ইংরেজের এ নাম নিচ্ছে, এরা যে সমস্ত টপিকে কন্টেন্ট বানাচ্ছে বা যে সমস্ত টপিকে বই লিখছে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের গীতা, মহাভারত আর রামায়ণ থেকে নেওয়া, বেদ থেকে নেওয়া, উপনিষদ থেকে নেওয়া, প্রত্যেকটা জিনিস। আর এই ইংরেজিটা কয়েকশো বছর আগে পর্যন্ত এটা জানতো না যে পৃথিবী গোল, আর আমরা কোন প্রাচীন যুগ থেকে বলে আসছি ভূগোল। এই ইংরেজিটা কয়েকশো বছর আগে পর্যন্ত এটা জানতো না যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত, আর আমরা কবে থেকে বলে আসছি যে বজরংবলী এখান থেকে লাফ দিয়েছিলেন পৃথিবী থেকে সূর্যের উদ্দেশ্যে, সূর্যকে পাকা আম ভেবে খেতে গেছিল, তখনই আমরা বলে দিয়েছিলাম সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কতটা। সো ইংলিশ যেমন একটা কনফিউজড ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত টপিকে যারা কথা বলে বা কন্টেন্ট বানায় ম্যাক্সিমাম ইংরেজ কিন্তু অ্যাকচুয়ালি কনফিউজড আর কিছু নয়, কারণ এদের নিজস্ব কিছু নেই, এরা সমস্ত কিছু আমাদের ধর্মগ্রন্থ থেকে নিয়েছে আর সেখান থেকে শিখে এরা এই সমস্ত জিনিস প্রচার করছে। এবার প্লাস পয়েন্ট এদের কি, এরা টেকনোলজি ভালো বোঝে, সেই জন্য এরা বেশি স্প্রেড করছে, that's it, এর থেকে বেশি কিছু না। দেখুন, ইংরেজি শেখা কোনো বড় জিনিস নয়। এই আজকাল বাবা মাদের মধ্যে একটা টেন্ডেন্সি আমি দেখতে পাই যে বাচ্চাদেরকে জোর করে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দেবে। আমি তো একদম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাশ করা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি সেখান থেকে পাশ করেছি।
ইংরেজি শেখার ইচ্ছে থাকলে ইংরেজি শেখা যেতেই পারে, এটা কোনো বড় জিনিস না। আমি যে সমস্ত জায়গায় চাকরি করতাম, আমি সেখানে শুধু ট্রেনিংই দিতাম তাই নয়, রাইট? আমি যে ওভারসিজ রিক্রুটমেন্ট করতাম বিদেশের জন্য, বেসিক্যালি দুবাইয়ের জন্য, তো সেখানে ম্যাক্সিমাম কোম্পানিতে ওরা এটাই দেখতো যে ক্যান্ডিডেটের মধ্যে ইংলিশের নলেজ কতটা রয়েছে। তো আমি শুধু তাদেরকে ট্রেনিংই দিতাম তা নয়, আমি তাদের ইপিটি অ্যাসেস করতাম। ইপিটি মানে ইংলিশ প্লেসমেন্ট টেস্ট, আমাদের এখানে যেটাকে সাধারণত আইএলটিএস বলা হয়, ওই একই জিনিস। আইএলটিএসে যেমন বিভিন্ন রকম স্টার থাকে বোধহয়, নাকি ক্যাটাগরি থাকে most probably, star 1, star 2, star 3 এরকম কিছু একটা। তো এই ইপিটি মানে ইংলিশ প্লেসমেন্ট টেস্টে থাকে level 0, level 1, level 2 minus, level 2, level 2 plus, এরকম করে লেভেল 6 পর্যন্ত রয়েছে। তো আমি তাদের লেভেল অ্যাসেস করতাম ইংলিশে। তো ইংলিশ শেখাটা কোনো বড় কথা নয়, শিখতে চাইলেই শেখা যেতে পারে। আরে আমি যদি ওই জায়গায় পৌঁছাতে পারি তাহলে যে কেউ পৌঁছাতে পারে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাস আউট করে। It's just a language, nothing else more than that. আর এইরকম যে অজ্ঞানতা শুধু ছেলেরাই স্প্রেড করে তা নয়, মেয়েরাও করে। এই কয়েকদিন আগেই একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল, যেখানে এক অভিনেত্রী বলছে যে পরকীয়া হচ্ছে সুস্থতার লক্ষণ, যেটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি। আপনারা যদি না দেখেছেন গিয়ে এখানে দেখে আসতে পারেন। তা প্রত্যেকটা যুক্তি ওখানে আমি ভেঙে চুরমার করে দিয়েছি। এই যে প্রায়ই আজকাল একটা টপিক আমাদের ট্রেন্ডিং হয়ে যায়, প্রায়ই শুনতে পাই যে ধর্ম পরিবর্তন করে দিচ্ছে জোরপূর্বক, এই ধর্মের লোককে ওই ধর্মে পরিবর্তন করা হচ্ছে, ব্রেন ওয়াশ করা হচ্ছে। দেখুন, এই ধর্ম পরিবর্তন বা যেটাকে অ্যাকচুয়ালি ব্রেন ওয়াশিং যেটাকে বলে, রাইট, কোনো মানুষ যখন সঠিক জ্ঞান অর্জন করতে না পারে তখন তাকে যা খুশি কিছু একটা বুঝিয়ে তার ব্রেন ওয়াশ করা যেতেই পারে। আর এইগুলো হচ্ছে তার ফলাফল, এরকম ধরনের কমেন্ট আর এরকম ধরনের অভিনেত্রীর যেরকম বক্তব্য। সব কিছুর উপর একটা ভাষা ভাষা নলেজ, কোনো কিছু ডেপথে এরা যেতে পারে না, যেতে চাই না। একবার যদি ডেপথে পৌঁছে যায় পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাবে। দেখুন, আমি এদেরকে বলি অনেকটা চালে কাঁকড়ের মতো। আমরা বলি না যে ভাত খেতে খেতে ভাতের মধ্যে যদি দু একটা কাঁকড় দাঁতে লাগে আমরা কি বলি, চালটা ভালো নয়, প্রচন্ড বাজে চাল, ছি, এই চালটা পরের বার থেকে নেবো না। কিন্তু আসলে যদি দেখা যায় তাহলে এটাই দেখা যাবে যে ওই 1 কিলো চালের মধ্যে কয়েক কোটি বা কয়েক লক্ষ হয়তো চালের দানা রয়েছে, সেখানে তো 8-10টা কাঁকড় রয়েছে। ওই 8-10টা কাঁকড়ের জন্য আমরা পুরো চালটাকে খারাপ বলে দিচ্ছি। তো এরা হচ্ছে ওই চালে কাঁকড়ের মতো বেসিক্যালি। এদের সংখ্যা বেশি নয়, এদের সংখ্যা হচ্ছে হার্ডলি 2% কি 3%। কিন্তু এরা একটা জিনিস খুব ভালো করে শিখে গেছে, সেটা হচ্ছে কনফিডেন্স। আর সেটা শিখেছে এরা এই সোশ্যাল মিডিয়ার দৌলতে। কিন্তু এদের কনফিডেন্সকে নড়িয়ে দেওয়া কোনো বড় জিনিস নয়, কিন্তু এরা ভেতর থেকে পুরো ফাঁপা। একবার যদি এদেরকে আপনি জোরে দাবড়ে দেন তাহলে কিন্তু এদের পা কাঁপতে লাগে, ভেতর থেকে পুরো একদম পুরো নড়ে যায় এদের, একদম ভিত নড়ে যায় ভেতর থেকে। কারণ গোড়াটা তো নড়বড়ে, গভীরে তো পৌঁছাতে পারেনি, ওপর ওপর ভেসে বেড়াচ্ছে। এদের না আছে কোনো সায়েন্স সম্বন্ধে নলেজ, অর্থাৎ বাইরের জগতে কি ঘটছে ভাষা ভাষা নলেজ, না আছে এদের spirituality সম্বন্ধে নলেজ, অর্থাৎ ভিতরের জগতে কি ঘটছে সেখানেও একটা ভাষা ভাষা নলেজ। হচ্ছে এটা কি, আকাশে মেঘের মতো এরা ভেসে বেড়াচ্ছে, না মাটিতে রয়েছে না আকাশে পৌঁছাতে পারছে, একটা মাঝামাঝি জায়গায় ভেসে বেড়াচ্ছে। আর এদের জন্যই সাধারণ মানুষ সূর্যকে দেখতে পাচ্ছে না, অর্থাৎ সত্যটাকে দেখতে পাচ্ছে না। একবার জোরে যদি একটা দমকা হাওয়া দেওয়া হয়, বা একটা এমনিও যদি দমকা হাওয়া চলে আসে, খুব জোরেও না হোক, এরা আরামসে সরে যাবে। আর ওটাকে আমি বলছি, একবার যদি ঝেড়ে এদেরকে দাবড়ে দেওয়া হয়, এরা এর ভয়ে একদম পুরোপুরি পা কাঁপতে শুরু করে এদের। অনেকবার ঘটেছে আমার সঙ্গে এরকম ঘটনা। এই যে আমাকে ভিডিওতে প্রায়ই বলতে এটা শুনতে পাওয়া যায় যে বুকের মধ্যে আগুন চাই, চোখের মধ্যে তেজ চাই। দেখুন, এটা এমনি এমনি হবে না। শুনতে ভালো লাগছে হয়তো, মিঠুনের মতো ডায়লগ মনে হচ্ছে অনেকটা, এই সালা কি দিচ্ছে মারি, ব্যাপক এক্সেলেন্ট। এরকম করলে তো চলবে না। এটাকে বুঝতে হলে আপনাকে সঠিক অর্থে আধ্যাত্মিক হতে হবে, ভিতরের জগৎকে ভালো করে জানতে হবে। আর তার জন্যে এই সমস্ত ভাষা ভাষা যারা নলেজ স্প্রেড করছে এদেরকে শোনা বন্ধ করুন, নইলে আপনি এরকমই কনফিউজড হয়ে থাকবেন। আজকে ল অফ অ্যাট্রাকশনে কনফিউশন হয়েছেন, manifestation affirmation নিয়ে কনফিউশন হয়েছে আপনার মধ্যে ক্রিয়েট, কালকে অন্য কোনো বিষয় নিয়ে ক্রিয়েট হয়ে যাবে। কেন এই কনফিউশনগুলো বারবার ক্রিয়েট হচ্ছে? তার কারণ আমাদের ভিতরে কোনো সঠিক জ্ঞান নেই। আর সঠিক জ্ঞান নিতে গেলে, সঠিকভাবে আধ্যাত্মিক হতে গেলে আমাদেরকে আমাদের যে পুরনো ধর্মগ্রন্থ রয়েছে সেগুলো সবগুলো না হলেও কমসে কম গীতাকে খুব সুন্দর করে বুঝতে হবে। ব্যাপারটা হচ্ছে, বুঝতে গেলে আপনাকে আপনার অহংকারকে ত্যাগ করতে হবে আগে, তারপরে গীতা পড়তে হবে। এবং শুধু পড়লেই চলবে না। দেখুন, আমি এর আগেও বোধহয় কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে মহাভারতের যুদ্ধ কিন্তু আমাদের মধ্যে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। ওই গীতা পড়তে পড়তে আপনি যদি নিজের মধ্যে দুর্যোধনকে দেখতে না পাচ্ছেন, ওই গীতা পড়তে পড়তে আপনি যদি নিজের মধ্যে অর্জুনকে দেখতে না পাচ্ছেন, তাহলে কোনো গীতা পড়ে কোনো লাভ হবে না। আপনি যদি এটা ভাবছেন যে সত্যিই কোনো একটা জায়গা রয়েছে, যে জায়গাটার নাম হচ্ছে কুরুক্ষেত্র, সেখানে দুই পক্ষ মিলে তীর ধনুক নিয়ে অনেক রকম অস্ত্র নিয়ে মারামারি করছে, যুদ্ধ করছে, হবে না, বুঝতে পারবেন না, সম্ভব নয়। আপনাকে নিজের মধ্যে সেটাকে উপলব্ধ করতে হবে। আপনাকে খুঁজে পেতে হবে যে নিজের মধ্যে কে দুর্যোধন, আপনাকে খুঁজে পেতে হবে যে নিজের মধ্যে কে শকুনি, আপনাকে নিজের মধ্যে খুঁজে পেতে হবে যে কে অর্জুন। এদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে, তবেই আপনি অর্জুনকে জেতাতে পারবেন, অর্থাৎ আপনার ভিতরে যে অর্জুন তাকে জেতাতে পারবেন, তবেই আপনি শ্রীকৃষ্ণকে উপলব্ধ করতে পারবেন। বাকি এই সমস্ত গল্পগুজব করে কিচ্ছু হবে না। আর এই জন্যেই আমি প্রায়ই বলি, আমি এরকম ধরনের কোনো একটা পোস্টও করেছিলাম দু একটা বোধহয় আমার কমিউনিটিতে, যে এরকম ধরনের শকুনিরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। শকুনি বলতে আমি ওই শকুনি বা চিল ওই পাখিদের কথা বলছি না, আমি শকুনি মামার কথা বলছি। ভাঞ্জে ওই শকুনি, রাইট? তো এরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, এদের থেকে alart থাকতে শিখুন, এদেরকে চিনতে শিখুন। কারণ আপনার লাইফে যত রকম ধরনের কনফিউশন আছে, যত রকম ধরনের বিভ্রান্তি আছে, সেই সমস্ত বিভ্রান্তির কারণ কিন্তু হচ্ছে এই শকুনিরা। এদের থেকে সাবধান। এদেরকে চেনা খুবই সহজ। এরা সাধারণত ফ্যান্টাসি ওয়ার্ল্ডে থাকতে পছন্দ করে, এরা সবসময় হই হুল্লোড় করতে পছন্দ করে। এদেরকে চিনতে শিখুন। দেখুন, আপনি হয়তো ভাবছেন যে এইরকম হই হুল্লোড় করে এরকম ফ্যান্টাসি ওয়ার্ল্ডে থেকে জীবনে সাকসেসফুল হওয়া যাবে। আমাদের মধ্যে এরকম একটা ধারণা চলে এসেছে যে যারা গীতা পড়ে, যারা আধ্যাত্মিক হয়, তারা তো একদম পুরো বিনা তেলের, একদম ওই তেল হলুদ ছাড়া সবজি টাইপের, যেমন সেরকম টাইপের। দেখুন, ব্যাপার হচ্ছে যারা সঠিক অর্থে জীবনে সাকসেসফুল হয়েছে না, ঠিক আছে, আমি ঋষিদের কথা বলছি না, পুরনো ঋষিদের কথা বলছি না, ঠিক আছে, আপনার যদি শুনতে ভালো না লাগে, আপনাদের যদি শুনতে ভালো না লাগে আমি বলছি না। এখনকার দিনেও যারা সঠিক অর্থে, মানে আমাদের তথাকথিত অর্থে সাকসেসফুল, অর্থাৎ প্রচুর পয়সা ধন সম্পত্তি রয়েছে, ভালো করে একটু তাকিয়ে দেখুন, তাদের 90% মানুষ কিন্তু প্রচণ্ডভাবে স্ট্রংলি spiritual এবং ট্রুলি spiritual. তো এই সমস্ত কালো মেঘগুলোকে চিনতে শিখুন, বাস, আর কিছু করতে হবে না। একটু ফু দিয়ে দিন, মেঘ সরে যাবে, সূর্য দেখতে পাবেন, তখনই আপনার সামনে সত্যিটা চলে আসবে।